একটি মিছিল বের হয়েছে, বিক্ষোভ মিছিল। মিছিলে তিনি নেতৃত্ব দিচ্ছেন। এই মুহূর্তে তার এই মিছিলে বিপুল সংখ্যক নেতা কর্মীর কিন্তু অংশগ্রহণ করেছিলেন এবং একই সাথে আগামী যুবদলের থানা কমিটিতে তিনি শফিকুল ইসলাম লক্ষ্য করছি। আপনারা দেখছেন, আপনারা দেখছেন মিছিলে যে বিস্তৃতি কিন্তু ব্যাপক আকার লাভ করেছে। বিশাল একটি তাদেরকে প্রতিহত করতে একমাত্র সুমন কিন্তু অংশগ্রহণ আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, তিনি অগ্রভাগে দলীয় পতাকা আপনারা দেখছেন। আগামী দিনে
হবে, সংসদে যাবে যাবে, মন্ত্রী হবে, হবে হবে। কৃতজ্ঞতা জানাতে চাই আজকের এই চাঁদাবাজ, সন্ত্রাস এবং খুনি হাসিনার বিচারের জন্য আজকের এই মিছিলে যারা উপস্থিত হয়েছেন, যারা এই মিছিলকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে আমি আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। সেই সাথে আমি স্মরণ করতে চাই মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি স্মরণ করতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যাকে এই স্বৈরাচার হাসিনা সুচিকিৎসা থেকে বঞ্চিত করেছেন, আমাদের নেত্রীকে তার চিকিৎসা থেকে বঞ্চিত করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধ্বংস করার নীল চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করেছিল। আমাদের নেত্রী যখন অসুস্থ, তখনই আমাদের দলের দায়িত্বভার গ্রহণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, লক্ষ লক্ষ তরুণের হৃদয়ের স্পন্দন জনতা তারেক রহমান। জনতা তারেক রহমান শুধু বাংলাদেশেরই অন্যতম জনপ্রিয় নেতা নয়, ইতিমধ্যে তিনি ভারতীয় উপমহাদেশে অন্যতম জনপ্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন। আমাদের নেতা যখন দলের দায়িত্ব গ্রহণ করেছেন, তখনই যারা বিএনপিকে অচল করতে চেয়েছিল তারা বুঝতে পেরেছে অচল বিএনপিকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সচল করে দিয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদেরকে উজ্জীবিত
দিয়েছেন, তিনি একটি স্লোগান তরুণদেরকে মাঝে বিলিয়ে দিয়েছেন, সেই স্লোগানটি হলো টেক ব্যাক বাংলাদেশ। সেই টেক ব্যাক বাংলাদেশের স্লোগানে উজ্জীবিত লক্ষ লক্ষ তরুণরা স্বপ্ন দেখেছে সেদিন শেখ হাসিনাকে বিদায় করার। তাদের ধারাবাহিকতা বন্ধুগণ, 5ই আগস্ট ওই স্বৈরাচার খুনি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। পরবর্তীতে আমাদের নেতা জনতা তারেক রহমান 5ই আগস্টের পর তার বিভিন্ন বক্তব্য আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। মানুষের ইনসাফ এবং উদারতার মাধ্যমে মানুষের আস্থা অর্জন করতে হবে এবং তিনি 31 দফা দাবি করেছেন। 31 দফা যে দিয়েছেন তা বাস্তবায়ন করার জন্য বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে উদাত্ত আহ্বান জানিয়েছেন। সুতরাং তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করতে হলে তার হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করতে হবে। তারই ধারাবাহিকতায় নারায়ণগঞ্জ 2502 আসনে জনতা তারেক রহমানের হেল্পিং হ্যান্ড হিসাবে কাজ করে যাচ্ছেন আড়াইহাজারের 7 লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক জনতা মাহমুদুর রহমান সুমন ভাই। মাহমুদুর রহমান সুমন ভাই সম্পর্কে আমি শুধু একটি উপমা দিতে চাই, ফুল তো অনেক হয় গোলাপের মতো নয়, লতা তো অনেক হয় জনতা সুমন ভাইয়ের মতো নয়। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, 5 তারিখের পরে আমার নেতা কখনোই কারো বেল দখল করেনি, কোথাও চাঁদাবাজি করেনি, কোনো ভূমি দখল করেনি। কিন্তু আমার নেতা যেটি দখল করেছে সেটি হচ্ছে আড়াইহাজারবাসীর 7 লক্ষ মানুষের হৃদয় দখল করে নিয়েছে। সুতরাং বন্ধুগণ, আপনাদেরকে বুঝতে হবে, এই আড়াই হাজারকে উন্নয়নের রোল মডেল করতে হবে, আড়াই হাজারকে একটি মানবিক 2500 হিসেবে গড়ে তুলতে হবে, ভালো মানুষের পাশে রাখতে হবে, জনতা মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পাশে আপনাদেরকে থাকতে হবে। আমি বলতে চাই, আমার নেতা আমাদের সেই রাজনীতি শিখিয়েছেন যে পজিটিভ রাজনীতি, যে রাজনীতি করে মানুষের আস্থা অর্জন করা যায়। আমাদের নেতা আমাদেরকে শিখিয়েছেন, আমরা আমাদের নেতার কোনোদিন কারো কোনো নেতার বিরুদ্ধে আমরা কোনো মিথ্যাচার করতে চাই না, আমরা কোনো মিথ্যাচার করি না, কিন্তু আমরা সত্য কথা বলতে কখনো দ্বিধাবোধ করি না। আজকে যারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষকে হয়রানি করছেন, বিভিন্নভাবে মানুষকে হয়রানি করছেন এবং চাঁদাবাজি করছেন, তাদেরকে উদাত্ত আহ্বান করে বলতে চাই এই এবং আড়াই হাজারের জনগণকে বলতে চাই, যেদিন বাংলাদেশের তারেক রহমান আসবে সেদিন এই চাঁদাবাজ, এই ডাকাত, মাদক কারবারিরা মাঠের চলে ভেসে যাবে ইনশাল্লাহ।
আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আমার নেতা মাহমুদুর রহমান সুমন সাহেব এবং আমার নেতা জননেতা তারেক রহমানের জন্য এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।